দোহার ও নবাবগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনের ভোটগ্রহণ সম্পন্ন হয়েছে। সকাল ৮টায় দোহার উপজেলার ৭৮টি কেন্দ্র ও নবাবগঞ্জ উপজেলার ১১০টি কেন্দ্রে একযোগে ভোটগ্রহণ শুরু হয়ে চলে বেলা ৪টা পর্যন্ত। অনেকটা নিরুত্তাপ ভোটের মাঠে ভোটার উপস্থিতি ছিল অনেকটাই কম। বৃষ্টিময় সকালের কারণে ভোটার উপস্থিতি কম বলে মনে করা হলেও শেষ পর্যন্ত উল্লেখ করার মতো ভোটার উপস্থিতি লক্ষ্য করা যায়নি কেন্দ্রগুলোতে। যারা ভোট দিতে গিয়েছেন তারা শান্তিপূর্ণ পরিবেশে ভোট দিতে পেরেছেন।
ভোট খুব সুশৃঙ্খল হচ্ছে। আশা করি যে এরকমভাবে যদি ভোটগুলো হয় ইনশাআল্লাহ নিরপেক্ষ একটা ভোট হবে।
ভিতরের পরিবেশও খুব ভালো, খুব ভালো লাগছে দিতে পেরে।
অনেক দূরে থেকে আসছি, তারপরেও আমি চাই যে আমি যে প্রার্থী দিছি সে প্রার্থী পাশ হোক।
ভোট দিলাম ভালোর জন্যে।
সকাল থেকে খুব ভালোভাবে, শান্তিপূর্ণভাবে বা সুশৃঙ্খলভাবে ভোট চলছে। এখনো পর্যন্ত কোনো ধরনের বিশৃঙ্খলা এটা আমাদের পরিলক্ষিত হয়নি।
নিরুত্তাপ ভোটের মাঠেও ব্যতিক্রম ছিল দোহারের বিলাসপুর ইউনিয়ন। বিলাসপুরের অধিকাংশ কেন্দ্রে ভোটার উপস্থিতি ছিল সন্তোষজনক। ওই ইউনিয়নকে ঘিরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের তৎপরতা ছিল লক্ষণীয়। বিশৃঙ্খলা ও সহিংসতা এড়াতে বিলাসপুরে সকাল থেকেই পুলিশের পাশাপাশি বিজিবি সদস্যদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বুধবার সকালে দোহার উপজেলার সুতারপাড়া ফোরকানিয়া মাদ্রাসা কেন্দ্রে পরিবারের সদস্যদের নিয়ে ভোট দেন আনারস প্রতীকের প্রার্থী মোহাম্মদ আলমগীর হোসেন। এ সময় নির্বাচনের পরিবেশ নিয়ে সন্তুষ্টি প্রকাশ করে জয়ের ব্যাপারে আশাবাদ ব্যক্ত করেন তিনি।
আমরা যে প্রচার কাজ চালিয়েছি, ভোটারদের কাছে আমরা গিয়েছি, তারই কিন্তু ফসল আজকে সকল ভোটাররা ভোট সেন্টারগুলোতে এসেছে এবং শান্তিপূর্ণভাবে ভোট দিচ্ছে। আমি জনগণের সাথে থেকে প্রায় প্রতিদিন 18 ঘন্টা তাদেরকে সেবা দিয়েছি। সেহেতু আমার আত্মবিশ্বাস শতভাগ জনগণ আবারও আমাকে ভোট দিয়ে নির্বাচিত করবে ইনশাআল্লাহ।
সকাল থেকে বেশ কয়েকটি কেন্দ্র পরিদর্শন করেন মোটরসাইকেল প্রতীকের অপর চেয়ারম্যান প্রার্থী ইঞ্জিনিয়ার মেহবুব কবির। এ সময় একাধিক কেন্দ্র থেকে এজেন্ট বের করে দেওয়ার অভিযোগ করেন এই প্রার্থী।
সংখ্যা একটু কমই মনে হচ্ছে অনেক কেন্দ্রে, আবার অনেক কেন্দ্রে ভালো ভোট আছে। বিলাসপুরে দেখলাম ভালো ভোট। না, আমরা কয়েকটা কেন্দ্রে শুনলাম আমাদের এজেন্টকে বের করে দিয়েছে। দুই তিনটা কেন্দ্রে, মুর্শিদপুর বিশেষ করে, তারপরে নটাখোলার কেন্দ্রে, নিকরা কেন্দ্রে, সরি নিকরা কেন্দ্রে এজেন্ট বের করেছে। নিকরা কেন্দ্রে এটা হলো ওইদিকে, নিকরা কেন্দ্র আপনারা সবাই জানেন ঝুঁকিপূর্ণ কেন্দ্র হিসেবে আমরা দিয়েছি। দেখা যাক নিকরা কেন্দ্রে প্রশাসন কী করে। যদি ইলেকশন ইনশাল্লাহ ঠিকঠাক পরে ভোটাররা যদি আসে কেন্দ্রে, তাহলে ইনশাল্লাহ আমি মনে করি আমি বিপুল ভোটে জয়লাভ করব।
এদিকে নবাবগঞ্জ উপজেলার ভোটের মাঠ ছিল অনেকটাই নিরুত্তাপ। অধিকাংশ কেন্দ্রে উল্লেখ করার মতো ভোটার দেখা যায়নি। তবে যারা ভোট দিতে এসেছেন তারা ভোটের পরিবেশ দেখে সন্তুষ্টি প্রকাশ করেছেন।
পরিবেশ খুব সুন্দর পরিবেশ ছিল, খুব শান্তিপূর্ণ পরিবেশ ছিল এবং আমি খুব সিকিউর ফিল করেছি।
আমি ভোট দিয়ে সন্তুষ্ট। অবশ্যই এমন প্রতিনিধি চাই যিনি আমাদের জনকল্যাণমূলক কাজ করবেন, যিনি আমাদের জনগণের সঙ্গে থাকবেন, এরকম প্রতিনিধি প্রত্যাশা করছি আমরা।
ভোট তো আমাদের নাগরিক অধিকার, আমাদের তো ভোট দিতে হবে।
ভোটারদের মধ্যে যে আনন্দ, উৎসাহ, উদ্দীপনাটা একটু কম।
সকালে নবাবগঞ্জের আজিজপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে ভোট দেন চেয়ারম্যান প্রার্থী নাসির উদ্দিন আহমেদ ঝিলু। ভোট দিয়ে জয়ের বিষয়ে আশাবাদ ব্যক্ত করেন তিনি।
আমি তো শতভাগ আশাবাদী, কারণ গত 5 বছর আমি ছিলাম, জনগণের ভালোবাসা সিক্ত হয়ে জনগণের জন্যই কাজ করেছি। সেই জনগণ, নবাবগঞ্জের মানুষ, আমার দৃষ্টিতে আমার মনে হয়েছে তারা আমাকে ভালোবাসে, যেমনটি আমি তাদেরকে অসম্ভব রকমের ভালোবাসি। সে বিশ্বাস থেকে বলতে পারি, মহান আল্লাহর ইচ্ছায়, আল্লাহ চাহেন তো এবং জনগণের প্রত্যক্ষ ভোটে বিপুল ভোটের ব্যবধানে ইনশাআল্লাহ আমি বিজয়ী হব।
এদিকে তিতপালদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে ভোট দেন আরেক চেয়ারম্যান প্রার্থী ডাক্তার মোহাম্মদ বাবুল মিয়া। ভোটের পরিবেশ দেখে সন্তোষ প্রকাশ করলেও ভোটার উপস্থিতি নিয়ে শঙ্কা প্রকাশ করেন এই প্রার্থী।
আহ্বান করছি যে আপনারা সকাল সকাল ভোট কেন্দ্রে আসেন এবং ভোট প্রয়োগ করেন। এবং আমি এটা আশাবাদ ব্যক্ত করছি সমস্ত নবাবগঞ্জের সব কেন্দ্রে সুষ্ঠু এবং স্বাভাবিকভাবে ভোট হবে এবং সমস্ত ভোটাররা শান্তিপূর্ণভাবে ভোট দিয়ে আমাকে বিজয়ী করবে ইনশাল্লাহ।
এদিকে ভোটকে কেন্দ্র করে নির্বাচন কমিশনের পক্ষ থেকে দোহার ও নবাবগঞ্জে নেওয়া হয় পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা। নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ করতে নবাবগঞ্জে ১৫ জন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ও একজন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সহ বিজিবি, র্যাব, পুলিশ ও আনসার সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কাজ করছেন। News desk, Priyo Bangla news 24।